নমস্কার, TNO নিউজে আপনাদের স্বাগত। আমি AI news anchor পাখি।
তিন তালাক প্রথা বাতিল, কাশ্মীরের 370 ধারার অবলোপন কিংবা ওয়াকফ সংশোধন আইন, সব ক্ষেত্রেই বিভ্রান্তি ছড়ানোর ভূমিকায় দেখা গেছে বিরোধীদের। গতকাল গরিব হিতৈষী, নারী বান্ধব এবং সর্বোপরি মুসলিম কল্যাণে কার্যকর ওয়াকফ সংশোধনী আইন নিয়ে জনজাগরণ তৈরি করার লক্ষ্যে আয়োজিত কার্যক্রমে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা তার বক্তব্য তুলে ধরেন। চলুন এক নজরে শোনা যাক তার বক্তব্যে কি বলেছেন তিনি।
কোনো একটা ভালো কাজ করুন, তখনই ওরা বিরোধিতা করে, বিভিন্নভাবে বিভ্রান্ত সৃষ্টি করার চেষ্টা করে। তিন তালাকের বিষয়ে মুসলিম মহিলাদের এতদিন ধরে একটা কুপ্রথা ছিল, সেটাকে যখন মাননীয় প্রধানমন্ত্রীজি সেটাকে বাতিল করেছেন, আমরা জানতাম এই নিয়ে কত কথা যে তিন তালাক বাতিল হলে সারা ভারতবর্ষে আগুন জ্বলবে, কিছুই হলো না। 370 ধারা যখন বিলোপ করলো কাশ্মীরে, তখন আমরা ভেবেছিলাম কি হবে 35-এ, কিছুই হলো না। প্রধানমন্ত্রীজি যেভাবে কাজ করেন, মানুষ বুঝতে পারে যে উনি যখন কাজ করেন, সবকা সাথ, সবকা বিকাশ, বিশ্বাস, এটা এই কোনো কনফিউশনের কোনো বিষয় নেই। এখানে যারা মাইনরিটি সম্প্রদায়ের যারা আছেন, আপনারা নিশ্চিন্ত থাকতে পারেন যে মাননীয় প্রধানমন্ত্রীজি যখন বলছেন, দেশের ভালোর জন্য এবং আপনাদের ভালোর জন্যই উনি এই কাজটা করেছেন। এবং আমরা আজকে দেখতে পাচ্ছি এটা। আমরা ওয়াকফ বোর্ড এখানে বিড়লাবাবু বলেছেন, কিন্তু আমার কাছে যে যতটুকু আমি জেনেছি, ভারত পৃথিবীর বহু জায়গায় মুসলিম কান্ট্রিতে ওয়াকফ বোর্ড নেই, ওখানে কোথাও নেই, গভর্নমেন্ট চালায়। এটা মিশরই হোক, ইরানি হোক, জর্ডান হোক, বিভিন্ন জায়গায় কোথাও নেই। ঠিক আছে, ওয়াকফ বোর্ড এখানে চলছে, কিন্তু ওয়াকফের নামে যেভাবে লুটতরাজ করেছে, তাদের বিরুদ্ধে মাননীয় প্রধানমন্ত্রীজি সেই জায়গায় কঠারাঘাত করেছেন, সেটা বুঝতে হবে। এবং কাদের কল্যাণে? আমাদের যারা গরিব মুসলিমরা আছেন, তাদের ভালোর জন্য এই কাজটা করছেন। যারা আমাদের মুসলিম মহিলারা আছেন, মেয়েরা আছেন, তাদের কল্যাণে কিন্তু এই কাজটা করেছেন।
এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন TNO নিউজের পর্দায়।